সাত নং বজরা ইউনিয়ন বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও কেক কাটার আয়োজন করা হয়েছে। সোমবার সন্ধ্যায় নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলা সাত নং বজরা ইউনিয়ন বিএনপির উদ্যোগে এইচ এম শাহাদাত হোসেন জনির নিজস্ব কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও কেক কাটার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নোয়াখালী জেলা বিএনপির সহকারী সমাজ কল্যাণ সম্পাদক ও সোনাইমুড়ি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক A H M Shahadat Hossain Jony. Sonaimuri উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাত নং বজরা ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব মাহবুব আলম। সভায় বক্তারা বিএনপির প্রতিষ্ঠাকালীন লক্ষ্য, গণতন্ত্র পুনরুদ্ধার ও সাংগঠনিক শক্তি বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন। সভাপতি A H M Shahadat Hossain Jony বলেন, বিএনপির মূল শক্তি হল জনগণ। আমরা সবাই একসাথে থাকলে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও দেশের অধিকার আদায়ে আমরা সফল হব। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে এলাকার বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সমর্থকরা অংশগ্রহণ করেন। আলোচনা সভা শেষে দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণে প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কেটে আনন্দঘন পরিবেশে অনুষ্ঠানটি শেষ হয় এবং বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় এক বিশেষ দোয়ার আয়োজন করা।
একজন একজনকে চিনতাম না। এই আদর্শ ওনার কারণে, বিএনপি দল প্রতিষ্ঠিত করার কারণে আমরা বিভিন্ন এলাকা থেকে সবাই একত্রিত হয়ে এক ছাতার তলে জাতীয়তাবাদের চেতনাকে বিশ্বাস করে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান এই নির্বাচনকে সামনে রেখে জিনাকে নমিনেশন দিবেন, জিনার হাতে ধানের ছড়া প্রতীক দিবেন, আমরা তাকে জয়যুক্ত করে শহীদ জিয়ার আদর্শকে লালন করে লালন করে আমরা তাকে স্মরণ করে শ্রদ্ধার সাথে স্মরণ করব।
আজ আমাদের শপথ নেওয়ার দিন। গণতন্ত্র, স্বাধীনতা আর মানুষের অধিকার রক্ষা। আমরা গর্বিত, আমরা বিএনপির কর্মী। দেশ ও জাতি এবং সংগ্রামে আমরা ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।
নির্বাচনকে বানচাল করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা আশাবাদী এই কুচক্রী মহল অচিরেই তাদের ভুল বুঝতে পেরে তারা নিজ নিজ দায়িত্বে নিজেরা সংশোধন হয়ে যাবে, না হলে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বজরা ইউনিয়ন শাখা থেকে একনিষ্ঠ ভূমিকা নিয়ে সোনাইমুড়ি উপজেলা সহ সারা বাংলাদেশে আমরা সেই রকম আলোড়ন করার চেষ্টা করব। আশা করি ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচন কমিশনার বাংলাদেশে যিনি এখন রাষ্ট্র পরিচালনা করতেছেন ভারপ্রাপ্ত হিসাবে ঘোষণা দিয়েছেন। আমরা আশাবাদী ফেব্রুয়ারির মাধ্যমে বাংলাদেশে একটা সুষ্ঠু সুশৃঙ্খল নির্বাচনের মাধ্যমে একজন নির্বাচিত সরকারের হাতে বাংলাদেশের দায়িত্ব তুলে দেবেন।